আসসালামু আলাইকুম, গুড মর্নিং ওর মিষ্টি ভাই বোনেরা, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? দেশ ও দেশের বাইরে সবাইকে আমার শুভ সকাল জানিয়ে আমি শুরু করছি আমার ব্লগ। তো আজকের ব্লগ এখান থেকে স্টার্ট হলো। তো দেখো, সকাল সকাল বিছানা গোছাচ্ছি, আর ছেলে এখানে বসে মোবাইল দেখছে। তো বিছানা গোছানোটাই প্রত্যেক দিন একটি অনেক, কি বলবো, এটি একদম নিত্য দৈনন্দিন কাজের মধ্যে পড়ে গেছে। তো প্রত্যেক দিন এটাকে মেলতে হবে, তারপর গোছাতে হবে। গরমের দিনে একটি ভালো কাজ কি হয় যে কিছুই মেলে না, কোনো কিছুই লাগে না, না কম্বল না কাঁথা, কিছুই লাগে না। আর ঠান্ডার দিনে অনেক কিছু লাগে। আর রাত্রিবেলা এই যে বিছানার নিচে প্লাস্টিক দেওয়ার জন্য পুরো রাত্রিবেলা আমার ছেলে ঘোরাতে থাকে, আর পুরো বিছানা একদম এলোমেলো হয়ে যায়। প্রত্যেক দিন সকালে উঠে এটিকে সুন্দর করতে হয়। তো এখানে দেখো, তোমাদের সাথে কথা বলে বলে বিছানা গুছাচ্ছি। আর এখানে এটা নিচে আছে তোষক, তার উপরে তো আমি এটা বিছিয়েছি। আমার ঠান্ডা অনেক বেশি লাগছিল অনেক দিন ধরে, রাত্রিবেলা বেশি লাগে। তো আমাদের এলাকায় কিছু ঠান্ডা আমি বুঝি একটু বেশি লাগে, আর পাটা বন্ধ হয়ে যায়, তাই জন্য এটা বিছিয়েছি। আর ছেলে এখানে বসে মোবাইল দেখছে, ও রাগ করছে। এই যে দেখো, এরকম কি একটা শিখেছে, রাগ করে সব কিছু ফেলে দেবে। তারপর আমি যখন রাগ করব, কোনো কিছু নেব হাতে, তারপর ও ঠান্ডা হয়ে যাবে। তো এখানে দেখো বিছানাটা সুন্দর করে নিয়েছি। আর এখন বিছানার নিচটা, এই যে বলতে পারো টাইলসটা ঝাড়ু দিচ্ছিলাম। তো যখন কথা বলছিলাম আমার ওই মোবাইলে SMS আসছিল, তাই জন্য ওই মোবাইলে দেখতে চলে গেছিলাম। তো এখানে এখন আমার ছেলে কিছু একটা কম করে, রাত্রিবেলা কিছু কম ফেলে জিনিসপত্র। আগের থেকে একটু কম হয়েছে, তেমন বেশি কম হয়নি, একটু কম হয়েছে। যে বকাঝকা করি তার জন্য একটু কম হয়েছে। তো ভয়েস ওভারটা করতেই পারছিলাম না, এক একজন লোক চলে আসছিল, আমাকে জ্বালাচ্ছিল। তো এখন বসে ভয়েস ওভার করি, তোমাদের সাথে কিছু কথা বলি।
তো এখানে ঝাড়ু দিতে দিতে তোমাদের সাথে আমার কথা বলা হবে। তো প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগে আগে বলে দিই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা আমার নিয়মিত আমাকে দেখেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর তোমরা পাশে আছো বলেই আমি 0 থেকে 652 জন সাবস্ক্রাইবার হয়েছেন। ইনশাআল্লাহ আমি এফোর্ট দিলে অনেক তাড়াতাড়ি হবে, কিন্তু বেশি এফোর্ট দিতে পারবো না, কারণ অসুস্থ শরীর নিয়ে ছেলেকে নিয়ে আমার খুবই কষ্ট হয়। অনেক কাজ করে নিই দিনের বেলা মোবাইলটা রেখে, তারপর হঠাৎ করে মনে হয় যে ক্লিপ তো তোলা হলো না। তারপর যখন সময় পাই তখন আর ক্লিপ তুলতে পারি না। আমার ছেলে এখন অনেক দুষ্ট হয়েছে, অনেক বেশি দুষ্ট হয়েছে, প্রত্যেক দিন অনেক বকাঝকা করতে হয় ওকে। আর এখানে দেখো, বেশিক্ষণ কাজ করতে পারি না, কিছু সময় কাজ করার পর আমার একদম হাঁপানি চলে আসে, ভাতও খেতে পারি না। কিছু অল্প ভাত খাওয়ার পর মনে হয় যেন আমি অনেক এক থালা ভাত খেয়ে ফেলেছি। তারপর ভাতটাকে এভাবে আস্তে আস্তে করে খাই। তো এরকম চলছে জীবনটা। আর এখানে দেখো ছেলে চলে এসেছে, মোবাইলটা নিয়ে নেবে। তারপর ওর মাও চলে আসে, ও মায়ের দিকে নজর দিয়েছে। ও ওই বিলাইটাকে নাও বলে। তো এখানে দেখো বাথরুমে আমার কিছু কাপড় ধোয়া হয়েছে ওয়াশিং মেশিনে। তো এখানে কাপড়গুলো ধুতে হচ্ছিল, আর হঠাৎ করে ওই যে দেখো ধোয়া হয়ে গেছে প্রায়। তারপর এই যে কি বের করে দিয়েছি ড্রেন অপশন দিয়ে। আর এখানে এগুলো এখানে মেলে দেবো, কিছু রৌদ্র পাবে, কিছু শুকোবে। এই যে এটা নিচে থাকে তো পায়ের সাথে তারপর কি বলো কিছু জল লেগে যায় প্রত্যেকদিন এরকম শুকালে জর্জরা থাকে। তো এখানে গিয়ে দেখছিলাম যে জলটা পুরো শেষ হয়ে গেছে কি আবার জল দেব। তারপর হঠাৎ করে আমার ভাসুর ডাকছিলেন, তো আমি এখানে চলে গেছিলাম, একটি কাজের জন্য ডাকছিলেন, তো আবার চলে এসেছি। এসে আবার এটাকে সুইচ দিয়ে দেবো। আর ছেলে যতক্ষণ থাকবে আমি কিছুই করতে পারবো না, তাই জন্য ছেলেকে ওর কাকার সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ও যাচ্ছিল না, যাচ্ছিল আসছিল। তো এখানে এই বারান্দাটা পরিষ্কার করে তারপর চলে এসেছি। আর এখানে এসে তারপর এখানে এসে এই যে দেখতে পাচ্ছ আগের দিন যেটা বের করেছিলাম ঠান্ডার কিছু কাপড় ওই ড্রাম থেকে, সেটাই ধৌত করছিলাম। আর এখানে ড্রেন দিয়ে কিছু জল চলে গেছে, খারাপ জল চলে গেছে, সার্ফের জল, তো এখন ভালো জল দেবো।
আর এখানে দেখো ছেলে আমার এখান থেকে ঝাড়ুগুলো নিয়েছে, তো আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, পুরো এই সাইড পরিষ্কার করে নিয়েছি, বারান্দা, তারপরে নিচটাও সুন্দর করে নিয়েছি। তো এখানে দেখো রাত্রিবেলা, আর দিনে কোনো ক্লিপ তোলা হয়নি। রাত্রিবেলা ওর হাগিসটা ফেটে গিয়েছে, তো ওকে গরম জল দিয়ে ওকে ধোয়াচ্ছিলাম, তারপর আমিও ধুয়ে দিলাম। হ্যাঁ, এইভাবে আমি প্রত্যেকদিন রাত্রে ওকে ধৌত করি। অনেকটা কাজ করতে হয় একা একা। তারপর বন্ধ করে দিলাম, যদি বন্ধ না করি তাহলে ছেলে ওইখানে থেকেই যাবে। তো ছেলেকে কোলে করে নিয়ে মোবাইল নিয়ে চলে এসেছি এখানে, আবার নতুন করে ওকে হাগিস টাগিস পরাবো, প্যান্ট পরাবো। তারপর বললাম না, কত সময় আর হাগিস না পরি, এইভাবে প্যান্ট পরিয়ে রেখে দিই। আর ওকে একটা কুকিজ দিয়ে দিলাম, তো এটা খাবে, খেলা করবে, পুরোটা খেতে পারবে না ওরকম করে। আর আমি এখানে চালটা বসিয়ে নেবো, আর কিছু বানাবার চেষ্টা করব। তো রাত্রে এখানে প্রায় 7টার মতো হয়ে গেছে। তো চালের ড্রামটা বন্ধ করে দেওয়া ফেলে দিয়েছে কুকিজটা, দেখতে পাচ্ছ এত বেশি রাগ শিখেছে, কোথার থেকে যে শিখেছে কি বলবো।
চাঁদ মামা, ও চাঁদ মামা, চাঁদ মামা, ও চাঁদ মামা, আমার চুপিয়ানকে নে, আমার চুপিয়ানকে নিয়ে যা। চাঁদ মামা, ও চাঁদ মামা, আমার চুপিয়ানকে এসে নিয়ে যা। চাঁদ মামা, এই চাঁদ মামা, চাঁদ মামা, আমার চুপিয়ানকে এসে নিয়ে যা।
তারপর সাথে কথা বলতে বলতে আমি এখানে গ্যাসটা ধরিয়ে দিলাম আগুনটা। তারপর এখান থেকে কলস থেকে নিয়ে জল নিয়ে চলে এসেছি। কলসের মধ্যে জল রাখি, তাহলে কিছু আয়রন হয় না, আয়রনটা নিচে বসে যায়। কলসে জল রেখে 4-5 দিন পর ব্যবহার করলে পুরো আমি এসব চালের মধ্যে তারপর তরকারির মধ্যে এসব জল দিতে পারি। আর এখানে কিছু জিনিস ফেলছিল, তো এটাকে আমি এখানে রেখে দেবো। তো রেখে দেওয়ার পর ছেলে যখন আস্তে আস্তে এর প্রতি খেয়াল চলে যাবে, তারপরে এটা এসে খাবে আস্তে আস্তে। এখানে দেখো খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে মেনুতে হচ্ছে গরম গরম ভাত, তারপর এটা হচ্ছে ওই যে লেটা মাছের তরকারি কমলার খোসা দিয়ে, তারপর লাউ দিয়ে মাছ দিয়ে, এখানে কিছু 3টা বড়া আছে, আর এখানে শালগম ভাজা। তো এখন খেয়ে নেব, অনেক গরম। তো প্রথমে এগুলাকে রেখে দেব, তাহলে ভাতটা মেলতে পারবো, নাহলে ভাত মেলতে পারবো না। আর প্রথমে বড়াটাকে একটু আমার ছেলেকে দিয়ে দিলাম।
আর এখানে নিয়ে নিলাম লাউ। তো আজকে প্রথমবার এরকম ব্লগের মধ্যে তোমাদের সাথে খাওয়া শেয়ার করছি। তারপর একটা প্লেটে নিয়ে রেখে দিচ্ছি, যার কারণ নিচ দিয়ে পড়ে যেতে পারে বিছানার মধ্যে। তো পেজ নিয়ে তো আসা এলাও নয়, তাই জন্য এরকম স্টিকার দিয়ে ঘুরিয়ে দিয়েছি। আর আমার খুবই ভালো লাগে যদি এরকম করতে পারতাম, যে খাবার ব্লগটা যদি করতে পারতাম। ইচ্ছা আছে, খুবই ইচ্ছা আছে, জানি না এখনও হাজব্যান্ডের কাছে পারমিশন নেওয়া হয়নি। আর খুবই চেষ্টা করছিলাম যাতে মুখটা না দেখি, নাক অবধি দেখা যায়, কিন্তু এরকম কোনোভাবেই করতে পারছিলাম না ক্যামেরা দিয়ে। যখনই ক্যামেরাটা সেট করে ছেলে এসে ক্যামেরা নষ্ট করে দেয়। ক্যামেরা স্ট্যান্ডটাও আমার মোবাইলের স্ট্যান্ডটা যে ট্রাইপড যেটা, সেটাও আমার ছেলে ভেঙে দিয়েছে। তো সবসময় তো আর নিতে পারবো না, তাই জন্য আর কি বলবো তোমাদের, আর এরকম করতে পারছি না। আমার খুবই ভালো লাগে যে আমি খুবই দেখতে থাকি যারা খায়, তো ওদের ব্লগটা আমি দেখি, ওদের খাওয়া দেখে আমার কিছু হলেও খাওয়ার প্রতি আগ্রহ আসে, নইলে খাওয়ার প্রতি আগ্রহটা একদমই চলে গেছে। ছেলেকে ভাত দিয়েছিলাম, ছেলে ফেলে দিয়েছে। তো এখানে দেখো রাত্রি হয়ে গেছে আর খাওয়া দাওয়া শেষ। তারপর ভাবলাম যে বিছানার তো মধ্যে অনেকটা আমরা মা ছেলে অনেকটা সন্ধ্যা থেকে অনেক কাজ করেছি বিছানার উপরে, তো এটাকে ঝেড়ে দিই, নাহলে শুতে পারবো না। বিছানা প্রত্যেক দিন ঝেড়ে শুতে হয়। তো এখানে অনেক কিছু মেলে দিয়েছে ছেলে, আর এটাকে সবগুলাকে জায়গায় জায়গায় রেখে তারপর বিছানাকে ঠিক করে মশারি টাঙাতে হবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন ঘর থাকলে না অনেক ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর রাখাটাই সব মেয়েদের কাজ। আর যতটুকু পারি চেষ্টা করি করতে, কিন্তু যে যখনই করব, যখনই করি, ছেলে তাড়াতাড়ি মিনিটের মধ্যেই সেটাকে নষ্ট করে দেয়। তো যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে তারা বুঝতেই পারবে আমার এই কষ্টটা। তো কি আর করব, এরকমই হতে থাকে প্রত্যেক দিন, প্রত্যেকটা এইরকম চলতেই আছে আমার জীবনটা, অনেক বছর ধরে এরকমই চলছে। আর আরও কিছু বছর আমাকে এইভাবে কষ্ট করতে হবে। ছেলে যতক্ষণ না 4-5 বছরের হচ্ছে ততক্ষণ আমি যতই মারি যতই বকি ও তার কিছুই বুঝবে না। তো কখনো সহ্য হয় না, ওকে অনেক বেশি গালাগালি বকাবকি করি। ছেলেকে একা করে থাকি তো ছেলে অনেক কান্নাকাটি করে, তারপর মনে অনেক খারাপ লাগে যে কাউকে পাচ্ছে না বলেই তো আমাকে এত জ্বালাচ্ছে। তো কি আর করব, আমার সঙ্গে আমার জন্য দোয়া করো সবাই।
আর আমার ছেলেকে এই যে মশারির ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আমার ছেলের জন্য, আমার জন্য সবাই দোয়া করো, আমাদের এই পেরেশানিটা যেন খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। আর ওর বাবা যেন সৌদি আরব থেকে চলে আসেন, আমাদের একা করে চলে গেছেন, তো তাড়াতাড়ি যেন চলে আসতে পারেন। তো এখানে দেখো মশারিটা এই জায়গা থেকে <laughs> ছিঁড়ে গেছে, এটাকে ঠিক করব করব বলে ঠিক করা আর হচ্ছে না, সময় পাচ্ছি না। তো এখানে দেখো ছেলেকে বললাম সবাইকে টাটা দিয়ে দাও, তো ছেলে সবাইকে টাটা দিয়েছে। তো আজকের মতো আল্লাহ হাফিজ।